অন্ধ্রপ্রদেশে বালি বোঝাই লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, মৃত্যু একই পরিবারের সাতজনের। মর্মান্তিক। অসুস্থ আত্মীয়কে দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল একই পরিবারের সাতজনের। বুধবার অন্ধ্রপ্রদেশের নেল্লোর জেলার সঙ্গম মণ্ডলের কাছে ঘটে দুর্ঘটনাটি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বালি বোঝাই লরির সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে একটি ব্যক্তিগত গাড়ির। দুর্ঘটনার অভিঘাতে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়িতে থাকা একই পরিবারের সাত সদস্যের। মৃতদের মধ্যে রয়েছে পনেরো বছরের এক কিশোরীও। পুলিশ সূত্রে খবর, মৃতরা একটি গাড়িতে করে নেল্লোর শহরের সরকারি হাসপাতালে এক আত্মীয়কে দেখতে যাচ্ছিলেন। সেই সময় সঙ্গম মণ্ডলের কাছে বিপরীত দিক থেকে আসা একটি বালু বোঝাই ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, যে ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়ির যাত্রীদের। দুর্ঘটনার পর ট্রাক চালক এলাকা ছেড়ে পালিয়ে যায়। পুলিশ ইতিমধ্যেই একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। পলাতক চালকের খোঁজে তল্লাশি চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু এই মর্মান্তিক ঘটনার জন্য গভীর শোক প্রকাশ করেছেন। শোকাহত পরিবারকে সমস্ত রকম সাহায্যের নির্দেশ দিয়েছেন প্রশাসনকে। সঙ্গে সঙ্গে এই দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশও দিয়েছেন তিনি। দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। শুধু তাই নয়, স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করেছেন ট্রাক চালকের বেপরোয়া আচরণের বিরুদ্ধে। প্রশাসনের কাছে দ্রুত পদক্ষেপের দাবি উঠেছে।